আমরা আর দেখবাই মুসালায় মসজিদর মোল্লারে আপনার মসজিদর ইমাম রে মুসলাকু জিকাইতে বুধু হয় না, মেসা ও একটু জিজ্ঞেস জিকাইতে বারে দুলাভাই রে তেমন জিকায় কিতা হয়েছে রে, কিতা কিতা লাগে, উবাও না উবাও না কইলাম উবাও না কি ইবা খালি কিতা দৌড়া বারে অত খতর খম। মেসার মসজিদের ইমাম বুঝা যায় বিষ ভাঙ্গে পড়ে, ঠিক না রে কইছেন ওলা জিকাই না সুন্দর করে মেসাবরে কমসে কম তো জিকাইতে হইলে মেসাবরে তুমি দাওয়াত করো, সম্মান দেও। আজকে যদি আমরা সম্মান দেই না, মেসাবরে দাওয়াত করো, দাওয়াত দিয়া মেসাবরে গিয়া বাড়িত বুয়াইয়া দাওয়াত খাবাইয়া পয়সা পাঁচশো দিয়া, ও হুজুর বিয়াদবি মাফ করবা, আমি তো বাড়ুয়াই, আমার মা বাপে মাদ্রাসা পড়াইছেন না, ওলা একটু সেগরা সেগরি গেছি এক মাতো তোরা তোমারে জিকাইতাম বা আল্লাহ হস্তে কইবাইন ওলা জিকা জিকাইতে সময় ফোন লাগাই ফট করে এ মেসা বাড়িত দিলে বা বলে জি না বাড়িত না, ওলা এক জিনিস একটু জিকাই রাখোছেন মোল্লাটা বা আর মোল্লাটা খানো দার খানো মার ও তোর নাম তো হওয়া মেইন হইল যদি আপনি আমি যদি ও করতে কই না সারা জিন্দগি নমাজ পড়িয়া ও ব্যস্ত যাইবা খিলা, যদি নমাজ পড়ে চুরি করে, নমাজ পড়ে মেশাওয়ার লাগে লাগে, নমাজ পড়ে দুগুদি লাগায়, নমাজ পড়ে মায়ের করে, নমাজ পড়ে বিয়ার বাঙ্গানিতে, ঠিক না দেখুন চাই। আজকালকার মানুষ মেশা বকল দেখলে বিষ বাঙ্গিয়া পড়ে, কিতার লাগিয়া বোঝা যায় যেমন তারে তার কিতা জিনিস মনে খাড়িয়া খাইলে। আমার বাইনখাল আবু বকরের হিম্মত হইছে না, সাহস দিছে না। সাদ সুলাইমিনে কইলা চলো নাগারদান কুশারা বেগিরদ বফল নাওজারা ওয়ারা বেনারদ রসুল, নাগারদান কুশারা বেগিরদ বফল নাওজারা ওয়ারা বেনারদ রসুল। শেখ সাদে ফরমান বালা জিনিস বালা জিনিস করবে, বালা জিনিস যদি তুই করিয়া তুই যাস, ফুল মরে যায় রয় তার স্মৃতি, মানুষ মরে যায় রয় তার স্মৃতি, ফুল মরে যায় রয় তার স্মৃতি, মানুষ মরে যায় রয় তার স্মৃতি। আইজ আপনারা গোলাম রব্বানী সাহেব রে খাইল দেখাত গেলাম, আরে ও কথা কইলে বুঝতে পারবাই যে গোলাম রব্বানী সাহেব আজ যদি মারা যায় তার স্মৃতি আরে হুজার জমিন আবু আছে। যে গোলাম রব্বানী সাহেব খাইলে ঘটনা শুনলাম, যে গোলাম রব্বানী সাহেবর বাড়ির মধ্যে হাতি আইলো, আর হাতি আইয়া দান খাওয়া শুরু করলো, দান খাইলেই তো আরে তার মা কইলা গোলাম আরে তুমি যাইও না গোলাম রব্বানী, আরে যাইও না হাতিয়ে মারিলেইব।
ও সময় তাইন কইলা, ও মা, আমার হাতি যদি মারে মারিলাম, কিন্তু হে তো আল্লাহর মখলুক। তাই লেম লইয়া গেলা, আর লেম লইয়া সামনে গিয়া হাতিরে কইলা, হাতি আরে গুলাম রব্বানির সামান খারায় গরিবর, এগু গরিবর হক খাইও না, তুমি খাইও না, তুমি খাইও না। কইতে না কইতে হাতিয়ে আরে দানর মুইটা ছাড় মারি ভাঙ্গিল, ফালাইল, ফালাই আর সালাম দিয়া কইল, আর চপাতি আতি গেল গে। হল সুবহানাল্লাহ। আমরার কথা গরুও মানে না, বাইরেইতে বাইরেইতে দেখবাই মারা দিতে পারে না, গরুর ফিট ফাটাইলার ফিফরা গো ঠ্যাং ভাঙ্গার হিম্মত হয় না, বাপে ফুয়ারে আপনার একাইতে পারে না, বাপে ফুয়ারে তাও করতে পারে না। কারণ হইল আমি যদি আল্লাহর ডরাইলাই, আল্লাহরে মানি, আমার দুনিয়ার জমিন সারা মখলুক আরে আমার গেছে গোলাম হইয়া যাইবা। আই গোলাম রব্বানি সাহেব দেখে খান বানাত খুলছয়, আরে এই জায়গার মধ্যে যেই সময় বানাত খুলতা, এই সময় বানাত খান খুলবার আগে জমিন ফাটিয়া যার মেঘ নাই, সারা মানুষ গেলা গা কইলা রব্বানি সাহেব দোয়া করো, দোয়া করো। কইলা দোয়া করমু যদি আমার গোলাম রব্বানি রে একটা কথা শুন, যদি একটা কথা শুনিলাও, বলে কোন কথা শুনিলাও? এই গোলাম রব্বানি হিসাবে কইলা ও কথা যদি শুনিলাও, তুমি তাই যদি বানাতর একটা জায়গা যদি দান করিলাও, আমি গোলাম রব্বানি দোয়া করমু, আর দেখবা মেঘাইব। আরে গোলাম রব্বানি সাহেব আরে যে এই সময় আপনার জমিন দিলা, জমিন দিয়া হাত পাতলি ধরলা, আর হাত ধরার লগে লগে আরে মেঘর বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। বানাইল ঘটনা নাই, এটা আপনার আর অনর ঘটনা। আবো জিন্দা আছেন, খাইল দেখাত গেছিলাম, খোয়ার অর্থ হইল যে মানছে আল্লাহরে ডরায়, আল্লাহরে মানে, ইগে তোমার সব জিনিসের মধ্যে বরকত পায়। এগুলো দুনিয়ার জমিনে কোনো মানুষ ধ্বংস করে নেওয়ালা নাই, এগুলো কোনো মানুষ বাড়া নাই। জবানা বয়কে হাল রাহতা নেহি, গুজস্তা জবানা পেরাতা নেহি, জবানা বাইকে হাল রাহতা नहीं, গুজস্তা জবানা পেরাতা नहीं। শেখ সাদে ফরমান, তোরা ছোটবেলা কোর কথা ইয়াদ রাখো যে আমি ছোটবেলা খিল আসলাম, আরে বাদশাহ তার ফুয়ারে আরে কুল থাকিলাম মায়ার তুলে, কুল থাকিলাম মায়ার তুলে। বাদশার বিবি কইলা, স্বামী বাচ্চাটারে কেন কুল থাকিলাম মায়ার কুল লও? ও সময় রানিয়ে বাদশাহ কইলা, আমি তো ছোটবেলা আমার মায়ে লইছেন, আমার বাবায় লইছেন, আমার পিতায় লইছেন, আমার মায়ে লইছেন, আমার কোনো গুণা আসলো না। আজ যদি ছোটবেলার কুরকলে এখন রইতাম আমার কোনো অসুবিধা আসলো না। এখন আমরা সব বড়, আমরা সবর আল্লাহ গুনাহ দিব, গুনার অর্ডার আছে, গুনার ফরজ আছে, গুনার কথা আছে, আছে না নাই?
আমার বেহিন হল আমি খোয়ার অর্থ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা বড় করে হোক লা ইলাহা আমিন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ওয়াজ সমঝ আননি, বুঝা যাননি, ভাল লাগেননি, আরো হইতো নি দশ মিনিট না কোনোবা বেড়া লাগে। প্রায় জায়গা তো ওয়াজ সকলে বুঝইন না, মানুষ ইলা আসইন সকল মাত বুঝইন না। ও আকানে একবার ট্রেনও এক ঘটনা হয়েছে, তিন বন্ধু বুয়াত, এক বন্ধু বেজার আর এক বন্ধু কইলা ভাই বেজার কি কিত হয়েছে? বলে না রে ভাই পরিবার মারা গেছেন। বলে কিতা বেমারে? বলে ডেলিভারি বেমারে। সদার থেকে হকে কয় ও ইটার রোগ মারাত্মক, এই রোগে আমার আব্বাও মরছে। বুঝছেন? হোসেন গুলমা বুঝছেন? কিতাবে বুঝাই চায় তারে, সব মাতো পাওয়ার, সব মাতো পাওয়ার। ওরা শুনলেন মানুষ এখন ফকাই। ও আরেক ঘটনা হইলে বুঝতে পারবা, ওইটা আমরাই বা ও খাসালাইতে ঘটনা। আরেক বেটা দামান বেটা তান বিয়া হইছে, বিয়ার দিন দেখছো না নি আমরা দুলাবাইরে হগর হারাইন গর হারাইন লাস্টে দাদিয়ে বড় মিষ্টি নাখে মুখে হারাইতা ফাটারে। ও কথার লাগিয়ে গে হামাইলা, হামাইয়া বস তাইন গালকু বরিয়া দারদি নিলা বৌনা বাউনা হাফগুলি লইয়া গেলা। তো এদিন তানা লাস্টে দাদির লগে আর মাইর লগে মাথা নি হইতো, তে লইয়া হামাইলা। হামানির বাদে মায়ে কইলা দামান বেটার মাথা হাতে হইতো ইয়া কইল দামান তো ফুয়া তুমি আমার ফুয়ার লগর ফুয়া, আর ফুড়ি দেখো দিয়া আর এগু কম বয়সী ইকে বেশ কোনটা জানে না, ও আমার ফুড়িকু খেয়াল করিও। এখন না তো মা খান দিও না খান দিও, তোমার ফুড়ি এক আর মোর ফুড়ি আর এক গুণি, ওকে বুঝছে নি? আচ্ছা হো চাইন মাখাল দেখি গে বুঝাইতো, বুঝাইবার কোনো লাইন আসেনি। ও হে কর, ও চিন্তা করো, ও ওলা আমরার ওয়াজ বুঝছো নি? ও ওয়াজ মেসাবে বয়ান খতরা ওয়াজও চোখ খালি মুজিবা না। মেসাবে কইলা নাখর সেদাবাই সুবান আল্লাহ সুবান আল্লাহ হইয়া জ দিও ফানি দিও এগু বালা সোয়াব। হে নাক না শুনে খালি সেদা শুনছে, বাদর দিন লেট্রিনও গেছে আখটা উড়াই দিছে, ইয়ার লাইনও তো কইছেন সেদা পাইলে সুবান আল্লাহ খেসা হইতো, ওখানো খেসের সুবান আল্লাহ সুবান আল্লাহ। মেসাব দাঁড়িয়ে দি যাইতরা যাইতে সময় কইলা হই মাখা লিনো কিতা সুবান আল্লাহ খেসত, বলে খাইলো শুনলাম ওয়াজ সেদা পাইলে সুবান আল্লাহ, হিনো তো একটু দেখি সেদা আছে, বুঝছে নি? ওটার লাগি ওয়াজ বুঝা লাগবো, বুঝিয়া যখন আমল করবাই আমলে খাম দিব। যদি বুঝো না আর যে বেহুশর ও যদি কো বলে হালা টান ঠিক আছে, ও শুনছ নি হালা নিগু।